তুমি এটা বুঝতেছো না যে গুড়ায় দুধ দিয়ে রোয়া, আবার ওর নামই দুধ সাগর কলা।
চুরি হয়েছে। মহিলা কি মহিলা কি মহিলা কলা কি পর্দার ভিতরে?
যাই যে চাচারা এনে বসে আছে, একটু চুল দাড়ি কাটা দেখা যায় কিনা। চাচা, তোমার তো চুল দাড়ি খুব বড় হয়েছে, চলো তো চুল চুল দাড়ি কেটে আসি।
হ্যাঁ ভাইস্তে,
আইসো তাহলে, হাঁটো।
এ ভাইস্তের কথাটা তো ঠিকই আছে, একটু চুল দাড়ি তো কাটার দরকার।
চলো চলো।
চল তো সামনে রমজান মাস দেখি, সামনে যাওয়া যাক। এ দাঁড়া, চাচা এভাবে বসে আছে কেন? ও চাচা,
হ্যাঁ বাঁচতে কি হয়েছে? পুরা সকালবেলা আসি দেখি গাছ আছে খায় না সে মাগার কলা। এই রমজান মাস, এই কলার কি দাম! আমি মনে করলাম এই কলা বেশি চাল কিনি খাবো, আমার এই বোতলা আমি একটু মিষ্টি কিটা কিনে দেবো, কিন্তু সেও আশা আমার পূরণ হইল না ভাই। এই জন্য এই বসি রাস্তার মাঝখানে এই সপ্তাহ পালন করতেছি। কলার যে দাম, এই দামের কলা রাত্রি মানুষ চুরি করে নিয়ে যায়। আল্লাহ তুমি কি হিদায়ত দান করো, আল্লাহ হিদায়ত দান করো।
তোমার কি কি কলা চুরি হয়েছে?
আমার এই পাশের গাছগুলো মহিলা কলা গাছ, আর এই পাশের গাছগুলো পুরুষ কলা গাছ। করবি না করবি, সেই মহিলা কলা গাছের মহিলা কলাই চুরি হয়েছে।
কলার ভিতরে আবার পুরুষ কলা আবার মহিলা কলা আছে নাকি? এটা তো আমি কখনো শুনি
ভাতিজা, আমার এই যে মহিলা কলা চুরি হয়েছে, তুমি যে বলছো কোন কলা চুরি হয়েছে, আমার এই মহিলা কলা গাছের যে কলা, এ কলায় তো অলরেডি দুধ মিশিয়েই থাকে। এলে দুধ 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 সাগর কলা। তুমি এটা বুঝতেছো না যে গুড়ায় দুধ দিয়ে রোয়া, আবার ওর নামই দুধ সাগর কলা।
তার জন্য তোমার এই মহিলা কলাই চুরি হয়েছে, কারণ এতে তো দুধ মিশনই আছে, আর পুরুষ কলায় তো দুধ আলাদা করে মিশিয়ে খেতে হয়। ও আচ্ছা আচ্ছা, এই জন্য তোমার এই কলা সব চুরি হয়েছে। তোমার মহিলা কলা চুরি হয়েছে। মহিলা কি মহিলা কলা কি পর্দার ভিতরে রাখবো ইনশাল্লাহ।
রাখবানে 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 বাবু।